বিশ্বকর্মা জয়ন্তী উপলক্ষে রবিবার ই রিক্সা, অটো রিক্সা এবং ত্রিপুরা বাস চালক সংঘ নাগেরজলা শাখার উদ্যোগে রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, শ্রমিকরা রক্তদানের আয়োজন করে প্রমাণ করে দিয়েছে তারা মানুষকে শুধু পরিষেবা দেয় না, পাশাপাশি সমাজের প্রতি তারা কর্তব্য ও দায়িত্ব পালন করে চলেছে। তাদের এই মহৎ কাজ সত্যিই প্রশংসনীয়। তারা সমাজে মানব ধর্ম পালন করে চলেছে। যারা রক্তদানে এগিয়ে এসেছে তারা নিজেরাও জানে না তাদের রক্ত কার শরীরে যাবে, তাই এর চেয়ে বড় কোনো সেবা হতে পারে না। রক্তের কোনো জাতপাত ধর্ম হয় না। এই দিনের রক্তদান শিবিরে বহু যান শ্রমিকদের স্বেচ্ছায় রক্তদান করে।
এই রক্তদান এই কারণে আমি মহৎদান বলবো। আজকে যারা রক্ত দিচ্ছেন বা রক্ত গ্রহণ করছেন তারা জানেন না কালকে রক্ত দিচ্ছিলাম কে ধর্ম। এখানে একমাত্র জায়গা হচ্ছে যে রক্তের মাধ্যমে যা ধর্ম বর্ণ সমস্ত কিছু বিভেদ মিটে যায় একটা রক্তের, শুধু একটা রক্তের মাধ্যমে। আর যারা আজকে রক্তদান করবেন আমি বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন।